সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ বিদেশের যে যেখানে আছেন সমসাময়িক বিষয় নিয়ে সাজানো কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। আজ আমি সংস্কার, নতুন বন্দোবস্ত এবং নির্বাচন নিয়ে কিছু কথা বলবো। বাংলাদেশে গত বছরের পাঁচ আগস্টের পর থেকে রাজনীতিতে বহুল আলোচিত দুটি শব্দ হচ্ছে সংস্কার ও বন্দোবস্ত। সংস্কার হচ্ছে সময়ের পরিক্রমায় একই বিষয়ের সবচেয়ে নিরাপদ ও সহজবোধ্য অবস্থা, আর বন্দোবস্ত হচ্ছে ব্যবস্থা বা কাঠামো। বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থায় অন্তর্ভুক্তিমূলক ও টেকসই উন্নয়নের জন্য রাজনৈতিক বন্দোবস্তের মৌলিক পুনর্গঠন এখন সবচেয়ে বেশি প্রয়োজন, কারণ রাজনৈতিক দলগুলো সংবিধান সহ রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের জন্য জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে ব্যাপক তৎপরতা দেখালেও দলীয় সংস্কার কিংবা দলের মধ্যে গণতন্ত্র নিশ্চিতে কোনো পদক্ষেপ নিয়েছে এমনটি দেখা যাচ্ছে না। দলগুলো নিজেরা নির্বাচন চায়, কিন্তু দলের ভেতরের নেতৃত্ব নির্বাচনের মধ্য দিয়ে আনতে চায় না। ব্যক্তি ও পরিবারকেন্দ্রিক সিন্ডিকেটের হাতেই দলের আকাঙ্ক্ষিত সংস্কার আটকে থাকে। এ কারণে দেশের অর্থনৈতিক ভবিষ্যতের জন্য নীতিগত সংস্কার, ক্ষমতার আরও ন্যায্য বন্টন, জবাবদিহি প্রতিষ্ঠা এবং প্রতিযোগিতামূলক ও উন্মুক্ত অর্থনীতি গড়ার পথটিও উন্মুক্ত হতে পারছে না। তাই এখন গণতন্ত্র ও সুশাসনের এমন কাঠামো দরকার যা কেবল ভোটের সময়ই নয়, প্রতিটি সিদ্ধান্ত, আইন ও নীতিতে জনগণের অংশগ্রহণ থাকবে। নির্বাচন কমিশন স্বাধীন হবে, বিচার বিভাগ দল নিরপেক্ষ হবে, স্থানীয় সরকার হবে ক্ষমতা সম্পন্ন এবং তথ্য প্রযুক্তির মাধ্যমে সরকার হবে স্বচ্ছ ও জবাবদিহিমূলক। উনিশশো তিয়াত্তর সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত জাতি বারোটি নির্বাচন দেখেছে। যারা নির্বাচনের ফসল ঘরে তুলেছেন তারাই সেগুলোর প্রশংসা করেছে আর দাবি করেছে তারা নাগরিকের ম্যান্ডেট পেয়েছে।
তাদের কাছে ম্যান্ডেট হলো যা খুশি করার স্বাধীনতা। এটা করতে গিয়ে তারা সংবিধানের উপর কখনো চড়াও হয়েছেন, কাঠা কাটাছেঁড়া করে তার বারোটা বাজিয়ে দিয়েছেন। যারা যেটা করছেন তারা সেটির পুনর্বহন চাচ্ছেন। এখন সংবিধানের প্রসঙ্গ যখন ওঠে তখন একটি কথা না বললেই নয়, এটি নাকি একটি পবিত্র গ্রন্থ। আমাদের দেশের আনাচে কানাচে এখন পবিত্র যেন লুকিয়ে আছে। যেমন পবিত্র সংবিধান, সুপ্রিম কোর্টের পবিত্র অঙ্গন, পবিত্র বিশ্ববিদ্যালয়ের চত্বর, পবিত্র জাতীয় সংসদ, মানে পবিত্রের ছড়াছড়ি। তারপরও কেন যেন মনে হয় দেশটা একটি ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে আর তার দখল নেওয়ার জন্য চলছে কামড়া কামড়ি। গত বারোটি নির্বাচনে যারাই জয়ী হয়েছেন তারা মনে করেন এর চেয়ে ভালো নির্বাচন আর হয় না। তাই যদি হয় তাহলে আজ কেন আমরা নতুন বন্দোবস্তের কথা বলি? বারোটি নির্বাচনের পর একটি গণবিদ্রোহের দেখা দিয়েছিল চব্বিশ সালের জুলাই মাসে। কেউ কেউ এটাকেই বলছেন বিপ্লব। এই অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়েই ক্ষমতায় আছে অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু বাস্তবে কি দেখছি আমরা? যারা এই বিদ্রোহে সামিল হয়েছিলেন তাদের মধ্যে এখন অনেক ফেরকা। তারা শুধু পরস্পরের সমালোচনাই করছেন না, রীতিমতো একে অপরকে তুলোধুনো করছেন। অথচ একদা তারা ছিলেন সহযাত্রী, এখন যেন ভয়ঙ্কর শত্রুতে পরিণত হয়েছে। বছর না পেরোতেই এই বিভাজন হয়ে গেছে সাম্প্রতিক সময়ের ভয়াবহতম অ্যান্টি ক্লাইম্যাক্স। কিন্তু কেন এমনটি হলো? অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণা অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে। রাজনৈতিক দলগুলো এখনও সংস্কার ঘোষণা আর সনদ নিয়ে বাহাস জারি করে রেখেছে। অন্তর্বর্তী সরকারের সম্মানজনক প্রস্থানের জন্য নির্বাচন যেমন জরুরি, তেমনি ন্যূনতম কিছু বিষয়ে তাদের মধ্যে ঐক্যমত্য কম জরুরি নয়। সবাই সব বিষয়ে একমত হবেন সেটি যেমন আশা করা যায় না, এই দেশের রাজনৈতিক বাস্তবতায়ও সেটা অসম্ভব বটে। তবে রাজনৈতিক দলগুলো এখনও সংস্কার ঘোষণা আর সনদ নিয়ে যে বাহাস জারি করে রেখেছে সেগুলো জাতির জন্যে ভালো কিছু বয়ে আনবে বলে দেখা যাচ্ছে না।
দলের ঘোষণাপত্রে শব্দের সামান্য হেরফের হলেই আমরা ভাগ করে ফেলি, তারপর আমরা ঐক্যজোট করি। এর চেয়ে বড় তামাশা কি হতে পারে? আমি বলবো, জাতীয় ঐক্যমত্যের মানে যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা, তাহলে সেই ঐক্যমত্যের জন্য কি হাজার বছর অপেক্ষা করতে হবে? রাজনীতি কি শুধু ক্ষমতা ভাগাভাগির কেন্দ্র, নাকি এটি সমাজ ও রাষ্ট্রের সেবা করার পবিত্র দায়িত্ব? এসব প্রশ্নের উত্তর খোঁজা অত্যন্ত জরুরি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।